আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। নতুন রেসিপিটা কি দেখেই তো বুঝতে পারলেন। আর এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো আমের আচারটাই করার জন্য চলে আসলাম। আর আমের আচারটা তেলে ডুবানো আচার কিভাবে করবেন সেটা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো আমি আজকে এই আমের আচারটা করব, টক ঝাল মিষ্টি আমের আচারটা কেমন লাগছে অবশ্যই দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আধা পোয়ার মতো তেল ব্যবহার, আমি এখানে খাঁটি সরিষার তেলটাই ব্যবহার করেছি। আর এখানে আমি একটা গোটা রসুন ছুলে দিলাম, আর দিয়ে এই তো তেলে হালকা লাল করে ভেজে
রসুনগুলি হালকা লাল করে নিব। আর এখানে আচারের মশলাগুলি তো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আচারের মশলাগুলি আমি সরিষা ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, জিরা ভেজে নিয়েছি, পাঁচফোড়ন ভেজে নিয়েছি, সবগুলি ভেজে সেই মশলাটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এখানে রসুন দেখুন হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দিলাম। আমগুলি দিয়ে তেলের উপরে একটু হালকা লাল করে ভেজে নিব। তারপরে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা বুঝে দিবেন। একটু তেলের উপরে ভেজে নিলে না আচারটা কিন্তু অনেক সুন্দর হবে। আমের হালকা পাতলা কাঁচা থাকলে সেটা কিন্তু ভাজা ভাজা হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবো। যাই হোক, এই যে তেলের উপরে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই টক ঝাল আমের আচারটা অনেক ভালো লাগে খেতে, তো দুর্দান্ত লাগে। আর এই তো এখানে আমি স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা যেমন মিষ্টি খাবেন সেভাবে দিবেন। আর যেহেতু ঝাল মিষ্টি দুইটাই হবে, আমের আচারটা কিন্তু অনেক মজা হয়। যাই হোক, বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু এই আচারটা খুবই ভালো লাগে, তো তার জন্য আজকে এই রেসিপিটা করতে আসলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু এখন বাজারে কিন্তু ভরপুর আম পাওয়া যাচ্ছে, আর চাইলেই কিন্তু বাসায় আপনারা খুব সহজেই এই আমের আচারের রেসিপিটা করতে পারেন। আর রেসিপিটা অনেক সহজ একটা রেসিপি, আপনারা চাইলে দেখে করতে পারেন, খুবই ভালো হয়। এই আমের আচারের যে মশলাটা করেছিলাম সেই শুকনো উপকরণগুলি এখন দিয়ে দিলাম অর্ধেক, আর অর্ধেকটা দিয়ে দেব একবারে শেষ মুহূর্তে, তখন দিয়ে দিব। আর এখানে লবণ ঝাল সব কিছুই কিন্তু আছে। তো দিয়ে এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে আমের যে পুরা তেলটা ছেড়ে দিবে। আর এখানে কিন্তু আমি একবারে কোনো পানি কিন্তু ব্যবহার করিনি, আচারে কোনোভাবে পানি ব্যবহার করবেন না, না হলে আচারটা কিন্তু থাকবে না বেশি দিন, নষ্ট হয়ে যাবে। যাই হোক, দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার এসেছে। আর আমের আচার তো খেতে দুর্দান্ত লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই যে দেখতে পাচ্ছেন ভুটভাট করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর আমের আচারটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই মুহূর্তে কিন্তু আমার আচারটা হয়ে গেছে।
আর আমি চুলাটা বন্ধ করেও দিয়েছি। আর এর মধ্যে কিন্তু হালকা আঁচে চুলার উপরে বসানো আছে। আর দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়ে এত সুন্দর একটা কালার এসেছে, অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? যারা খুব সহজে আমের আচার করতে চান তারা এইভাবে কিন্তু সহজ পদ্ধতিতে আমের আচারটা করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালোভাবে আমের আচারটা করে নিতে পারবেন। আর এই তো আমের আচারটা দেখতে অনেক সুন্দর লাগছে না? আর এই তো শুকনা যে গুঁড়া মশলাগুলি করে রাখছিলাম সে বাকি অংশটুকু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে কিন্তু হালকা হিটে আছে, আর হালকা হিটে কিন্তু হচ্ছে, জোরে হিট দিলে কিন্তু আচারটা পুরা লেগে যাবে, খেতে কিন্তু তিতা লাগবে। আর এই তো পুরো মশলাটা দেওয়ার পরে দেখুন আরো কত সুন্দর কালার এসেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলিয়েন না। আর এভাবে অবশ্যই আমের আচারটা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।